আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। না শুকরিয়া করার পরিণতি কি, অর্থাৎ নিয়ামতে শুকরিয়া না করার পরিণতি সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বনি ইসরায়েলের মধ্যে তিন ব্যক্তি ছিলেন যারা ছিলেন কুষ্ঠরোগী, একজন ছিলেন মাথায় টাক, অর্থাৎ মাথায় টাক চুল নেই, আরেকজন ব্যক্তি ছিলেন অন্ধ। আল্লাহ তাআলা এই তিন ব্যক্তিকে পরীক্ষা করার জন্য একজন ফেরেশতাকে পাঠালেন। প্রথমে যে প্রথমে ফেরেশতা সেই কুষ্ঠরোগীর কাছে গেলেন এবং বললেন, তোমার তোমার সবচেয়ে বেশি পছন্দ কি? তখন সেই কুষ্ঠরোগী বললেন, আমার পছন্দ হলো আমার মাথায় সরি আমার এই কুষ্ঠরোগ সেরে দেওয়া এবং ভালো চামড়া তৈরি করে দেওয়া এবং যেন সুন্দর আকৃতি হয়, কেননা এই কুষ্ঠরোগ মানুষ দেখে আমাকে ঘৃণা করে, আমার কাছে কেউ বসে না। তখন ফেরেশতা তার তার ওই শরীরে হাত বুলিয়ে দিলেন। হাত বুলিয়ে দেওয়ার সাথে সাথে কুষ্ঠরোগ ভালো হইয়া গেল, চামড়া সুন্দর হইয়া গেল এবং আকৃতি সুন্দর হইল। তারপর তাকে জিজ্ঞাসা করা হইল, তোমার কোন সম্পদের বেশি আগ্রহী, কোন সম্পদ তুমি বেশি পছন্দ করো? তখন ওই কুষ্ঠরোগী বললেন, আমার উটের প্রতি আগ্রহ বেশি। তো তখন তাকে একটি গর্ভবতী উটনী দান করা হলো আর বলা হলো এবং ফেরেশতা বললেন, আল্লাহ তাআলা এতে বরকত দান করুন। এরপরে ফেরেশতা সেই মাথার টেকো, অর্থাৎ মাথায় টাক, যার মাথায় চুল নেই, তার কাছে গিয়ে বসলেন, বললেন, ও ভাই, তুমি কোন জিনিস বেশি পছন্দ করো? তখন সেই মাথায় টাকওয়ালা ব্যক্তি বলল, আমার মাথায় চুল গজানো, কেননা মানুষ এটাকে দেখে ঘৃণা করে, মানুষ এটাকে উপহাস করে। তখন তার মাথায় হাত দেওয়ার সাথে সাথে হাত বুলিয়ে দিল, সাথে সাথে চুল গজিয়ে গেল। তখন বলল, আর কোন জিনিসের প্রতি তুমি বেশি আগ্রহী, কোন সম্পদ তোমার বেশি পছন্দনীয়? তখন ওই মাথার টাকওয়ালা ব্যক্তি বলল, আমার গাভীর প্রতি বেশি আগ্রহী, আমি গরু বেশি পছন্দ করি। তখন তাকে একটি গর্ভবতী গাভী দান করা হলো এবং ফেরেশতা বললেন, আল্লাহ তাআলা এতে বরকত দান করুন। এরপরে অন্ধ ব্যক্তির কাছে ফেরেশতা গিয়ে বললেন, তোমার কি সবচেয়ে পছন্দ, তোমার কোন জিনিসের প্রতি বেশি আগ্রহী? তখন সেই অন্ধ ব্যক্তি বললেন, আমার সবচেয়ে বেশি আগ্রহী, সবচেয়ে বেশি পছন্দ আমার যেন দৃষ্টিশক্তি ভালো হয়, আমি তো কিছু দেখতে পারি না, আল্লাহ তাআলা যেন আমার দৃষ্টিশক্তি ভালো করিয়া দেন। তখন ফেরেশতা তার চোখে হাত বুলিয়ে দিলেন, তার দৃষ্টিশক্তি ফিরিয়ে আসলো, তিনি সব কিছু দেখতে পারলেন এবং তাকে আবার জিজ্ঞেস করা হলো, তোমার কোন সম্পদের বেশি কোন সম্পদের প্রতি বেশি আগ্রহী বা পছন্দনীয়? তখন সেই অন্ধ ব্যক্তি বললেন, আমার ছাগলের প্রতি বেশি পছন্দ, ছাগল বেশি পছন্দ। তখন ফেরেশতা তাকে একটি গর্ভবতী ছাগি দান করলেন এবং বললেন, আল্লাহ তাআলা তোমার এতে বরকত দান করুন। তারপর ওই তিনজনের পশুগুলো বাচ্চা প্রসব করলো, উটে ভরে গেল, গরুতে কয়েকটি মাঠ ভরে গেল, ছাগলে দিয়েও কয়েকটি মাঠ ভরে গেল। তাদের এই গরু, উট, ছাগলে অনেকগুলো পূর্ণ হয়ে গেল। তারপর তাদের পরীক্ষা করার জন্য আল্লাহর নির্দেশে ফেরেশতা আবার আগের আকৃতি ধারণ করে তাদের কাছে চলিয়া গেলেন। সেই প্রথম চলে গেলেন কুষ্ঠরোগীর কাছে, গিয়ে বললেন, ভাই, আমি একজন অসহায়, আমি সহায় সম্বল হারিয়ে ফেলেছি, এখন বাড়ি পৌঁছার মতো আল্লাহ তাআলার দয়া আর তুমি উসিলা ছাড়া আমার বাড়ি পৌঁছা সম্ভব নয়। তাই আমার তাই তোমার কাছে একটি উট ভিক্ষা চাই। একটা সময় তো তোমার কিছুই ছিল না, তোমার তো কুষ্ঠরোগ ছিল, তুমি তো রোগী ছিলে। এখন আল্লাহ তাআলা তোমাকে ভালো চামড়া দান করেছেন এবং অনেক সম্পদ দান করিয়াছেন, তাই তোমার কাছে একটি উট ভিক্ষা চাই। তখন ওই লোকটি বললেন, এইসব তো আমার বাপ দাদার আমলের, এসব উট বা এসব সম্পদ তো আমার আগের থেকেই আছে, যাও, আমাকে আরো অনেককেই দিতে হয়, তোমাকে আমি দিতে পারবো না, তুমি চলে যাও। তারপরে ফেরেশতা বললেন, ঠিক আছে, যদি তোমার কথা মিথ্যা হয় তবে দোয়া করি যেন তোমার সে আগের অবস্থায় ফিরিয়া যায়, অর্থাৎ তোমার যেন ফের কুষ্ঠ রোগী হয়। তারপর দ্বিতীয় ব্যক্তি মাথায় টাকওয়ালা ব্যক্তির কাছে ফেরেশতা গেলেন এবং বলেন, ভাই, আমি একজন অসহায়, আমার সহায় সম্বল সব হারিয়ে ফেলেছি। তখন ফেরেশতা যখন আগের ব্যক্তির মতো তার কাছে ভিক্ষা চাইল, তার কাছে একটি গরু ভিক্ষা চাইল, তখন সে ওই পূর্বের ব্যক্তির মতো না করিয়ে দিল। তার ফেরেশতা বললেন, ঠিক আছে, তুমি যদি মিথ্যাবাদী হও তাহলে যেন তোমার আগের অবস্থা হয়। এরপর তিনি অন্ধ ব্যক্তির কাছে গেলেন এবং বললেন, ভাই, আমি একজন অসহায়, আমি সহায় সম্বল হারিয়ে ফেলেছি। পূর্বের মতো সব বিস্তারিত বললেন। তখন বললেন, ভাই, আমাকে একটা ছাগি দাও, একটা ছাগল দাও, আমি সেটা বিক্রি করে যেন বাসায় পৌঁছাতে পারি। তখন তিনি বললেন, ভাই, আমি একসময় অন্ধ ছিলাম, কিছুই দেখতে পারি নাই। আল্লাহ তাআলা আমার দুটি চোখ দান করিয়াছেন, দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন, এখন আমি সব দেখতে পারি।
অতএব তুমি তোমার যতগুলো ছাগল দরকার নিয়ে যাও, আমি বাধা দেব না। যত খুশি নিয়ে যাও, যত খুশি রেখে যাও, আমি তোমাকে নিষেধ করব না। তখন ফেরেশতা বললেন, আমার তোমার কোনো ছাগল দরকার নেই, আমার যেটা দরকার আমি সেটা পেয়ে গেছি। আমি আসলে মূলত তোমাদের তিনজনকে পরীক্ষা করতে এসেছিলাম, দেখি কে নিয়ামতের শুকরিয়া আদায় করে। আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট, তোমার ছাগল তোমার কাছেই থাক। আর অপর দুই ব্যক্তির উপর আল্লাহ তাআলা অসন্তুষ্ট হইয়াছেন। এখান থেকে শিক্ষণীয় বিষয় হলো, অপর দুই প্রথম দুই ব্যক্তি না শুকরিয়া আদায় করলো, অর্থাৎ নিয়ামতের শুকরিয়া আদায় করে নাই, যার কারণে তাদের নিয়ামত তো ছুটিয়াই গেল, আরও তারা আগের পূর্বের অসুস্থ হইয়া গেল, পূর্বের অবস্থায় ফিরিয়া গেল। আর তৃতীয় ব্যক্তি যে অন্ধ ব্যক্তি, তিনি নিয়ামতের শুকরিয়া আদায় করলেন, যার কারণে আল্লাহ তাআলা তার উপর সন্তুষ্ট হইয়া গেলেন। আর এই কারণেই আল্লাহ তাআলা তার নিয়ামত আরো বাড়াইয়া দিলেন, তার দৃষ্টিশক্তি ঠিকই রাখলেন। আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামতের শুকরিয়া আদায় করার তৌফিক দান করুন, আমিন।